ছিল বলে কালকে রাত্রেবেলা আমি রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি ছিলাম জেগে। তারপরে রাত্রেবেলা সকালবেলা উঠে দেখছি তিনটের সময় দেখছি হু হু করে জ্বলছে। আমার তিন গাড়ি মাল ছিল, দেড় লাখ টাকার হবে মাল ছিল, শুধু তাল গাড়ি এইসব জায়লা ফায়লা করে ছিল, সেগুলো সব পেট্রোল দিয়ে, পেট্রোলের বোতল শুদ্ধ পড়ে আছে, সে পেট্রোল দিয়ে ওইটাকে সবকে ধরিয়ে দিয়েছে আমার। আমি কি শুধু একটা বিরোধী দল করছি বলে আমার শুধু অত্যাচার সবসময় হয়েই যাবে না কি ব্যাপার?
কে বা কারা করেছে বুঝ
কে বা কারা করেছে এটা জানতেই তো পারিনি। যদি সাহস থাকে তাহলে সামনে আসুক না আমার, যদি কারো যদি সাহস থাকে আমার সামনে এসে করুক না, সামনে তো এসে করেনি, এর পেছন থেকে এরম করে করার দরকার কি আছে? সামনে এসে করুক, যদি বাপের বেটা হয়।
প্রায় কত টাকার মাল ছিল?
মিনিমাম দেড় লাখ টাকার উপরে মাল ছিল, তিন গাড়ি মাল ছিল।
কখন
কালকেই নিয়ে এসছি, খুলে নিয়ে এসছি, তিন গাড়ি মাল ছিল।
কখন হয়েছে বলে মনে করছেন?
মনে হচ্ছে দেড় দেড় পরে আমি একটা পর্যন্ত ঘরে ছিলাম জেগে, তারপরে আমি আর বুঝতে পারিনি কখন হয়েছে। ওই একটা থেকে দেড় মধ্যে, সে দেড়টের মধ্যে ধরেছে, দু দুটো বোতলে পেট্রোল নিয়েছে, বোতলগুলো পড়ে আছে।
এটা কি ব্যবসার মাল?
এটা হ্যাঁ ব্যবসা, আমি ঘরেই, আমার সামনেই ঘর, ঘরের সামনেই ব্যবসা করি। কী করবো, আর কিছু করার তো নাই, একটা ব্যবসা করেও তো খেতে হবে, সেইটাও যদি না করে খেতে দেয় তাহলে আর কিছু করার আছে আমার? আমার আর কিছু করার নাই। তাহলে আমার খারাপ হতেই হবে, যেমন খারাপ ছিল তেমন হতেই হবে আবার।
এই পুলিশ কি এসেছিল?
হ্যাঁ পুলিশ এসেছিলো, পুলিশ দেখে গেছে।
অভিযোগ করছে?
অভিযোগ আমি করতে যাবো এখন।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটাতে সিনেমাতলা, কামারপুর।
কামারপুকুর। আপনার নাম?
আমার নাম তানসার আলী খাঁ।